দীর্ঘ 22 বছরের বেশি সময় ধরে গাছের ওপরে কিন্তু বসবাস করছে এই মাচান বাবা। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ জলের মধ্যে দিয়েও কিন্তু এই বন্যা পরিস্থিতির মধ্যে তিনি কিন্তু সেই গাছের উপর থেকেই আমাদের সাথে দেখা করার জন্য হেঁটে জলের মধ্যে দিয়ে আসছে। এবং মাচান বাবার গাছের ওপরে যে ঘর রয়েছে সেই ঘরের আশপাশের অংশ তোমরা দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু 8 ফুট জলে একদম ডুবে গেছে এবং সম্পূর্ণ হুড়হুড় করে গঙ্গার জল ঢুকছে এই ঘরের পাশে। আমি 6 ফুট আছি, এখানে 6 ফুটের থেকে বেশি জল রয়েছে এবং হ্যাঁ এখানে প্রচুর পরিমাণে জল রয়েছে এবং এখনও কিন্তু ডিবিসি জল ছাড়ছে এবং আশা করছি যে আর জল যদি না বাড়ে তাহলে ভালো, নাহলে কিন্তু আরও জল যদি বাড়ে তাহলে কিন্তু ওনার ঘরে আরও জল ঢুকবে।
তাহলে 6 ফুটের বেশি তো ডুবন জল, বিশাল ডুবন জল। আর বাড়লে আরও ভয়ঙ্কর অবস্থা। কিভাবে আসেন দেখুন, ওইখানে অন্যবার আমি তো ঘরে যাই,
রে তোর খিয়াতে দিলি রে তুই পাল তুলে, ও মন মাঝি রে কোন ঘাটে লাগাবি তোর এই নদীর কূলে।
তো হ্যালো বন্ধুরা, সকলকে নতুন আরও একটি ভিডিওতে আবারও স্বাগত জানাই। তো তোমাদের আমাদের nabadwip এ যে মাচান বাবা রয়েছে, যিনি কিন্তু প্রায় 22 বছর ধরে গাছের ওপরে বসবাস করছে, তার প্রচুর পরিমাণে ভিডিও আমি তোমাদের দেখিয়েছি এবং তোমরা অনেক ভালোবাসা দিয়েছো। তো আজকে কিন্তু যেহেতু এখন চারদিকে বন্যা পরিস্থিতি চলছে, বিগত এক মাস আগেও তোমাদের বন্যার আমি একটা ভিডিও দেখিয়েছিলাম, তখন কিন্তু ওনার ঘরের সামনে ওই মিনিমাম হাঁটু কি কোমর মতো জল হয়েছিল এবং রাস্তায় কিন্তু তখন জল ওঠেনি। সেই ভিডিও তোমাদের দেখিয়েছি, চাইলে তোমরা আগের ভিডিওটা দেখে নিতে পারো। এবং এখন কিন্তু দেখতেই পাচ্ছ আমি কিন্তু রয়েছি সম্পূর্ণ নৌকায় এবং আশেপাশের যে পরিবেশটা, এটা কিন্তু মাচান বাবার যে ঘর রয়েছে সেই মাচান বাবার ঘরের ঠিক আশেপাশের এরিয়াটা। তো সম্পূর্ণ এখন কিন্তু মাচান বাবার ঘরের সামনে একটা মানুষের থেকেও ডুবন, অর্থাৎ 6 ফিটের থেকেও বেশি কিন্তু জল রয়েছে।
সব ভর্তি হয়ে গেছে, ওই দেখো ঘরে ওইভাবেই আছে।
তো এই পরিস্থিতির মধ্যে মাচান বাবা এখনও কিন্তু সেই ঘরের ওপরেই রয়েছে এবং আশেপাশের যে পরিবেশটা এমনি সময় যতটা সুন্দর এবং যে রেমাল ঝড়, সেই রেমাল ঝড়ের সময় তোমাদের দেখিয়েছি, এবং বর্তমানে এই বন্যা পরিস্থিতির মধ্যে তিনি এখনও এই গাছের ওপরেই যে বসবাস করছে এবং চারদিকে প্রচুর পরিমাণে সাপ রয়েছে, তারাও কিন্তু তার ঘরের মধ্যে যাওয়া আসা করছে।
হ্যাঁ, আর ওই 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 পাড়টাই হচ্ছে মায়াপুরের ঘাট। ওই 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 গাছগুলো পেরিয়ে ঘাট আর এই জল পুরো এক হয়ে গেছে। হ্যাঁ, আমরা নৌকায় আছি। আরে মাচান বাবা নিজেই তো নৌকা তৈরি করে, কাঠের মিস্ত্রি নৌকা তৈরি করে, নিজেই আমাকে দাঁড় বাড়িয়ে নিয়ে এলো।
তো তার ঘরটা দেখাবো এবং তিনি নিজেই কিন্তু নৌকা চালিয়ে আমাদের নিয়ে এসছে তার ঘরের সামনে যে জায়গাটা রয়েছে সেই জায়গায়।
দুটো নৌকা আছে পাশাপাশি।
তো চলো তার মুখ থেকে কিছু কথা জেনে নেব এবং তার ঘরটা তোমাদের দেখাবো।
ওইখানে সে মাঝিদের জাল মাছ ধরতে যায় সেখানে, ওখানে বাঁধা ছিল, ওইখানে এসছে।
তো তোমরা যদি কেউ মনে করো যে মাচান বাবাকে কিছু সাহায্য করবে এই বন্যা পরিস্থিতিতে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে সেটা জানিও এবং তোমরাও কিন্তু আসতে পারো এবং তার পাশে দাঁড়াতে পারো।
একজন গ্রামের চেনাজানা আছে, ও বললো। ওই ঘরটা দেখো পুরো হাফ মানুষ ছিল, এখন প্রাইমারি স্কুলে আছে, পুরো সব ডুবে গেছে।
তো আশা করি আজকের সমস্ত ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো দেখতে থাকো এবং ভালো লাগলে অবশ্যই লাইক করে প্রচুর পরিমাণে ভিডিওটাকে শেয়ার করে দাও।
আর ওই দ্বীপ এসছে, ও তো ভয়ে উঠছেই না।
তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ তোমরা nabadwip এর পাশেই রয়েছে মায়াপুর। সেই মায়াপুরের সম্পূর্ণ বিস্তীর্ণ এলাকা এবং ইস্কন মন্দিরের সামনে রাস্তা সম্পূর্ণ কিন্তু চারদিকে যেহেতু এখন ডিবিসি থেকে জল ছাড়ছে, সম্পূর্ণ কিন্তু গঙ্গার জল ঢুকে একটা বন্যা পরিস্থিতির রূপ নিয়েছে। তো দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু হু হু করে গঙ্গার জল বাড়ছে। এই পরিস্থিতিতে nabadwip এ যে মাচান বাবা রয়েছে, অর্থাৎ যিনি রানীর চড়ায় nabadwip এ চাকিপাড়ায় গঙ্গার ধারে থাকে এবং তার ঘরে যে সাপ হনুমান সমস্ত কিছু তার ঘরে কিন্তু পশু পাখি ঢোকে খাবারের জন্য, তারাও দেখতে পাচ্ছ যথাস্থানে আশ্রয় নিয়েছে বন্যার জন্য। এবং মাচান বাবার যে ঘর, সেই ঘরে যাওয়ার যে রাস্তাটা সম্পূর্ণ কিন্তু দেখতে পাচ্ছ কোমর জলে ভরে গেছে। পাশে সাদা নীল যে স্কুলটা দেখছো, সেই স্কুলেও কিন্তু অনেকে আশ্রয় নিয়েছে এবং সম্পূর্ণ রাস্তায় দেখতে পাচ্ছ কোমর জল। তাহলে মাচান বাবার ঘরের সামনে ভাবো কতটা জল। এবং মাচান বাবার ঘরে যে খাবার খেতে যায় হনুমান, তারাও কিন্তু সম্পূর্ণ সেই গাছের ওপর থেকে চলে এসে এইদিকে যেদিকে মানে জল নেই সেদিকে কিন্তু তারা আশ্রয় নিয়েছে। এবং দূরেই কিন্তু যে গাছগুলো দেখতে পাচ্ছ সেই পাশেই কিন্তু রয়েছে মাচান বাবার ঘর। এবং এখান থেকে তোমাদের মায়াপুর ইস্কনের যে মন্দির রয়েছে সেই মন্দিরটা দেখাচ্ছি। সম্পূর্ণ গঙ্গার আশেপাশে nabadwip এর এপারে যে জমিগুলো রয়েছে সেই জমি, চাষের জমির মধ্যেও কিন্তু দেখতে পাচ্ছ হু হু করে জল ঢুকছে। এবং আমাদের সাথে দেখা করার জন্য মাচান বাবাকে আমরা ডাক করালাম এবং মাচান বাবা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ তার যে ঘর সেখানে কিন্তু একটা মানুষের থেকেও বেশি ডুবন জল। তিনি কিন্তু তার মধ্যে দিয়ে সাঁতরে এবং জলের মধ্যে দিয়ে হেঁটে আমাদের সাথে দেখা করার জন্য আসছে। অর্থাৎ উনি কিন্তু ঘর থেকে যে মানে নর্মাল দিকে আসে রাস্তাঘাটে বন্যার সময় জিনিসপত্র কিনতে, তিনি কিন্তু এই জলের মধ্যে দিয়ে সাঁতরেই আসে। এবং তার ঘরে যে হনুমানগুলো, পাশে কিন্তু দেখতে পাচ্ছ একটা আশ্রম রয়েছে, সেই আশ্রমের যে মন্দির সেই মন্দিরে আশ্রয় নিয়েছে। তো এখানে যে নৌকা দেখতে পাচ্ছ, এই নৌকা করেই কিন্তু মাচান বাবার যে ঘর রয়েছে সেই ঘরের একদম সামনের অংশে যাব এবং সেই জায়গায় কীরকম পরিস্থিতি রয়েছে সেটা তোমাদের এই ভিডিওতে দেখাবো। তো আজকের এই ভিডিওতে সম্পূর্ণ মাচান বাবা দেখতে পাচ্ছ, অর্থাৎ যিনি গাছের ওপরে দীর্ঘ 22 বছরের বেশি সময় ধরে রয়েছে, সেই জন্য সে কিন্তু মাচান বাবা নামে বিখ্যাত হয়েছে। তো এই মাচান বাবাই কিন্তু নিজে আজকে নৌকা চালিয়ে আমাদের তার ঘরের যে জায়গাটা সেই দিকে নিয়ে যাচ্ছে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভিডিওটা ভালো লাগবে। এবং চারদিকে যে বন্যার পরিস্থিতিটা সেটাও তোমরা দেখো। এবং পেছন সাইডে দেখতে পাচ্ছ গঙ্গার ঘাট, সেই ঘাটের থেকে আমরা নৌকা করে এলাম। সম্পূর্ণ যে বড় গাছগুলো রয়েছে সেই গাছগুলো কিন্তু অর্ধেকের বেশি সম্পূর্ণ কিন্তু জলে দেখতে পাচ্ছ ডুবে গেছে।
তো এখন কিন্তু রয়েছি নৌকাতে এবং মাচান বাবা আমাদের চালিয়ে নিয়ে যাচ্ছে মাচান বাবার যে ঘর রয়েছে সেই ঘরে। এবং দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু গঙ্গার জল পুরো ভরে গেছে। তো অনেকটা রিস্কে কিন্তু যাচ্ছি মাচান বাবার ঘরের দিকটায়। তো চলো মাচান বাবার যে ঘরটা রয়েছে সেই ঘরটায় কীরকম পরিস্থিতি রয়েছে বন্যার জলে সেটা তোমাদের দেখাবো। এবং সামনে তোমাদের দেখাই যে মাচান বাবা রয়েছে, অর্থাৎ তিনি কিন্তু আমাদের নৌকাটাকে চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং চারিদিকে তোমাদের যদি দেখাই, চারিদিকে কিন্তু জলমগ্ন অবস্থা। এবং এইখানে তোমাদের যে মাচান বাবার পাশে আরেকটা ঘর, সেই ঘরও কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ জলমগ্ন অবস্থা। আর এইদিকে কিন্তু রয়েছে মা গঙ্গা এবং এই সাইডে কিন্তু রয়েছে মায়াপুর ইস্কন মন্দির। দেখতেই পাচ্ছ দূরে ইস্কন মন্দির রয়েছে। একটা কথা তোমাদের বলি যে এই মাচান বাবার যে ঘরটা এমনি সময় যেরকম সুন্দর একটা পরিবেশ, মনোরম পরিবেশ, চারদিকে দেখতে পাচ্ছ গাছপালা, সেরকম কিন্তু বন্যার সময় এবং রেমাল ঝড়ের দিন তোমাদের দেখিয়েছিলাম যে ঝড়ের সময় কীরকম অবস্থায় ছিল। অর্থাৎ বন্যা এবং ঝড়ে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড রিস্কের মধ্যে কিন্তু এই ঘরের ওপরেই কিন্তু উনি বসবাস করে। তো ঠিক আমার পেছনের অংশে তোমরা দেখতে পাচ্ছ সেই মাচান বাবার ঘর এবং দেখতে পাচ্ছ উনি কিন্তু ওখানে আমাদের নৌকা চালিয়ে নিয়ে এলো। এবং চারিদিকে যে পরিবেশটা, চারিদিকে কিন্তু জলমগ্ন অবস্থা। তো উনার ঘরটা একবার কীরকম রয়েছে, এখানে কিন্তু সম্পূর্ণ আমি 6 ফিট, আমার থেকেও দুগুণ বেশি জল রয়েছে। তো তোমাদের দেখাই একবার, দেখো। সম্পূর্ণ 22 বছর ধরে মাচান বাবা যে গাছের ওপরে বসবাস করছে ঘর বানিয়ে, সেই ঘর তোমরা দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু একটা মানুষের চেয়েও বেশি ডুবন জল রয়েছে। সম্পূর্ণ কিন্তু গঙ্গার পাশেই যেহেতু গঙ্গার জল কিন্তু হু হু করে ঢুকছে। এবং চারদিকটা দেখতে পাচ্ছ দূরে একটা বাড়ি রয়েছে, সেই বাড়িটাও কিন্তু এখানে ডুবে গেছে এবং তারাও কিন্তু অন্য স্থানে আশ্রয় নিয়েছে।
তো ওইখানে যে
তো এই জলের মধ্যে এখনও কিন্তু সে এই গাছের উপরেই বসবাস করছে। এবং এই দিক দিয়ে কিন্তু আসার যে গঙ্গার রাস্তাটা, অর্থাৎ এখান দিয়ে যে তার ঘরে আসতাম আমরা, সেই জায়গাটাও দেখতে পাচ্ছ সম্পূর্ণ কিন্তু জলমগ্ন চারপাশটা। এবং সম্পূর্ণ রাতের বেলায় কিন্তু এই জায়গাটা অন্ধকার এবং তার মধ্যে কিন্তু এই গাছের ওপরে সাপও আসে, তার মধ্যেই কিন্তু উনি গাছের ওপরেই মনের আনন্দে রয়েছে।
দেখুন আমি আর দীপ এসেছি। দীপ কি বুঝছো জায়গাটা?
খুবই মানে ভয়ঙ্কর পরিস্থিতি কিন্তু রয়েছে জায়গাটা। এবং উনি যে এত বছর ধরে এই গাছের ওপরে রয়েছে এবং এই বন্যার পরিস্থিতির মধ্যে যে রয়েছে, এটা কিন্তু পুরো ভাবনার বাইরে। তো এইভাবেই উনি রয়েছে এবং আমরা দেখতে এসেছি।
একদম একদম।
আপনারাও চাইলে আসতে পারেন এবং ভিডিওটা শেয়ার করেন।
তো কিছু কিছু জিনিস আছে এর মধ্যে, চাল ডাল বিস্কুট, তো সেইগুলো একটু ওনার হাতে তুলে দেওয়া হবে।
ভগবানের কাছে
এবং machan baba নিজেই কিন্তু আমাদের নৌকা চালিয়ে নিয়ে এলো এবং এই ব্যাগে আমরা কিছু জিনিসপত্র এনেছি, সেগুলো তার হাতে তুলে দেবো। এবং তার যে ঘরে ওঠার মই, সেই মইয়ের ওপরে দেখতে পাচ্ছ উনি কিন্তু দাঁড়িয়ে রয়েছে। উনি কিন্তু সম্পূর্ণ আনন্দেই রয়েছে এই জলের পরিস্থিতির মধ্যেও।
যাবে মনে হচ্ছে।
মানে একদম খুব রিস্কে উনি রয়েছে এবং সম্পূর্ণ সুন্দরবনের যে পরিবেশটা, সেই পরিবেশটাই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে।
ঠিকানাটা একবার বলে দাও।
এবং ঠিকানাটা হলো nabadwip এর রানীরচড়া, চাকিপাড়া গঙ্গার ঘাট, অর্থাৎ বিশ্বকল্যাণ যে রয়েছে nabadwip এ, সেই বিশ্বকল্যাণের পেছন গেটের একদম পাশ দিয়েই কিন্তু রয়েছে এই জায়গাটায় আসার রাস্তাটা।
হুম হুম। আচ্ছা, এখানে তো দেখছি মাছ টাছও বোধহয় ধরে, মাছ মাছ ধরতে যাই নৌকা করে।
হ্যাঁ, মাছ ধরার জল মোটামুটি এখানে আমি 6 ফুট আছি, এখানে 6 ফুটের থেকে বেশি জল রয়েছে।
জল কতটা মোটামুটি হবে তোমার আইডিয়া?
এবং হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে জল রয়েছে এবং এখনও কিন্তু ডিবিসি জল ছাড়ছে এবং আশা করছি যে আর জল যদি না বাড়ে তাহলে ভালো, নাহলে কিন্তু আরও জল যদি বাড়ে তাহলে কিন্তু ওনার ঘরে আরও জল ঢুকবে।
তাহলে 6 ফুটের বেশি তো ডুবন জল, বিশাল ডুবন জল। আর বাড়লে আরও ভয়ঙ্কর অবস্থা। কিভাবে আসেন দেখুন ওইখানে, অন্যবার আমি তো ঘরে যাই। আচ্ছা, ঘরের তাহলে এখন এই পজিশন
হ্যাঁ, ঘরে এই এখন এই প্ল্যানে চলছে, এই পজিশনে চলছে। এখন এই ভয়াবহ গঙ্গা, মা গঙ্গা, হ্যাঁ, তা গঙ্গা ই করতে করতে মা গঙ্গা চলে এসছে আমার কাছে। এবার মা গঙ্গা বলছে নে, এবার এসে গেছে, আর কোনো ব্যাপার নেই।
তো স্নান টান খাওয়া দাওয়া বাইরে যাতায়াত কিভাবে কি করেন?
হ্যাঁ, সব এখানে, এই যে এখানে চান করি, এখানে চান ধান করি, তারপরে সাঁতার ঠাতার কাটি।
হুম। ভয় লাগে না মানে রাতে এইভাবে?
হ্যাঁ, সাঁতার।
এ তো আর জল হলে তো আর পুরোটাই ডুবে যাবে জল ঘরে।
আরে ভয় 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 তো, ভয় করে তো কোনো লাভ নেই আমাদের। আমাদের ভয় করে আর কি হবে? আমাদের তো এখন আর ভয় করে আর কি হবে?
ঠিক ঠিক।
আর তো ভয়ের দিন তো চলে গেছে। কার জন্য ভয় করব? কার জন্য ভয় করব?
মানে আপনার ভয় টয় কিছু নেই আর?
না, কার জন্য ভয় করব? কেউ তো নাই।
সেই সেই। আর নিজের নিজের জন্য
হ্যাঁ, এখন আর নিজের জন্য ভয় করি না।
কি অবস্থা।
হ্যাঁ,
আমরা এতদিন শুনেছি যে এইভাবে জল হয়ে যায়, মানে আজকে দেখতে পেলাম সারা জায়গাটা পুরো জলে ভর্তি হয়ে গেছে এইভাবে।
এখন ভয় করলে তোমাদের জন্য ভয় করতে হবে যে হ্যাঁ রে চলে গেল, আমাদের আর দেখা হবে না এই মোবাইলের মধ্যে, মোবাইলের মধ্যে।
আচ্ছা, এইভাবে কিভাবে আপনি যখন বাইরে nabadwip এর ভেতরে যান, বাজারে যান, তো কিভাবে যাতায়াত করেন?
হ্যাঁ,
মানে ওই জলে সাঁতার কেটে?
এইভাবেই চলে যাই।
এই সাঁতার কেটে?
হ্যাঁ, কোনো সময় এই যে এই নৌকা করে দেয় ওখানে, আবার নিয়ে আসে ওই সাথে।
আর এই ঘরে রাতেও থাকেন তাহলে? এখন সব সময় থাকেন এই ঘরে?
হ্যাঁ হ্যাঁ,
আমি তো ভাবছিলাম এখন হয়তো অন্য কোথাও থাকবেন, এখানেই থাকেন।
না, এখানেই থাকবে।
কি অবস্থা। আর এখানে কি এই সময় কি
এখানে না থাকলে এদের সেবা দেবে কেটা? হ্যাঁ, এদের এই যে পিঁপড়ে আছে, পোকা মাকড় আছে, পশু পাখি আছে, হ্যাঁ, এদেরকে সেবা দিতে হবে তো।
এদের বলতে কাদের? আর এই যে জল দেখছি এই সময়, এই চারিদিকে তো সাপ, গাছ থেকে সাপটা বাসে নাকি?
হ্যাঁ, সব আছে, সব কিছু আছে, চন্দ্রগোড়ার থেকে সব কিছু আছে। এখানে চন্দ্রগোড়ায় ঘরের মধ্যে ছিল। হ্যাঁ, একটু আগে চন্দ্রগোড়া আমি যখন গেলাম দোকানে, তখন হ্যাঁ দোকানে গেলাম, দোকানে গিয়ে সদাই আর নিয়ে আসলাম। হ্যাঁ,
আচ্ছা, ওই গানটা একবার করেন তো, মন মাঝির ওইটা।
মন বাজি,
হ্যাঁ হ্যাঁ।
হাতটা নিচু করো একটু।
মন মাঝি রে তোর খিয়াতে দিলি রে তুই পাল তুলে, ও মন মাঝি রে, কোন ঘাটে লাগাবি তোর এই নদীর কূলে দুলে, নৌকা তোরে দুলে দুলে।
হাসি টাসি কিন্তু আছে সব সময়, মুখে হাসি সব সময় আছে, গান, হাসি, আনন্দ।
যেদিনকে এই নৌকাটা দুলবে সেদিনকে মরার জন্য কিন্তু ছটফট ছটফট করবে। তা তোমার নৌকাও তেমনি, এই মরা দেহ এই যেদিনকে দুলবে সেদিনকে যেতে গেলে এরকম নৌকা দুলবে, বলে টোল খাচ্ছে, ভূমিকম্পর মতন টোল খাবে। হ্যাঁ, তা কি আছে পিছনে কেউ নাই, চোখ বুজলে সব এক করে অন্ধকার।
আচ্ছা, এখানে রাতে কিভাবে, কোনো রাতে কিভাবে যাতায়াত, রাতে বাইরে যান নাকি?
না না, আর কোনো এই যে চলে এসেছি, আর যাবো না বলতে ওই যে লাইট, চার্জের লাইটটা দিছি, আর লাইটটা যাবো, আর একবার যেতে হবে, ওই চার্জের লাইটটা নিয়ে আসবো, এই ব্যাস, তারপরে আর না।
আর যাবেন না এখন? দিয়ে একদম এই ঘরে, তারপরে সব এই ঘরেই একদম।
হ্যাঁ, ওই চার্জের লাইটটা নিয়ে আসবো, ওই চার্জ দিতে দিয়েছি, ওই চার্জের লাইটটা নিয়ে আসলেই হয়ে যাবে।
বাহ,
আর দরকার নেই, এখন তো দিয়ে আসলাম তখন।
বিস্কুট আছে, আর এই চালটা আছে, চালটা ঘাট, আর এই যে এইটা পুরো একদম লেভেল হয়ে গেছে। তো ওনাকে দেখতে এলাম কেমন কি আছে, যেটুকু পারলাম সাহায্য করলাম। আপনারাও যদি পারবেন তো পাশে এসে দাঁড়াবেন, তো ওনারও খুব সাহায্য হয়। তো এইভাবেই কিন্তু উনি সারা বছর ধরে আছেন। মানে কতটা কঠিন অবস্থা দেখুন একবার। সবাই মানে জল ছেড়ে এরকম অবস্থায় থাকতেই ভয়, ভয় জিনিসটাই ওনার মধ্যে নেই। মানে এটা একটা সত্যি একটা অন্যরকম একটা
আচ্ছা, মাচান বাবার যে ঘর রয়েছে সেই ঘরের ভেতরটা তোমরা দেখতে পাচ্ছ। এইটা কিন্তু যে সে মই রয়েছে, এই মই দিয়েই কিন্তু আমিও ওনার এই ঘরের ভেতরে রেমাল ঝড়ের সময় এসেছিলাম।
পরিস্থিতিতে উনি এই অভিজ্ঞতাটা
এবং এখানে তিরপলের তলায় একটা লোকনাথ ঠাকুর রয়েছে, এখানে একটা গোপাল ঠাকুর রয়েছে।
ওই চলে আসুন।
এবং সম্পূর্ণ ওনার যে ঘরটা, এটা কিন্তু মূলত চারখানা দেখতে পাচ্ছ কদম গাছ, সেই কদম গাছের সাথেই কিন্তু ওনার এই ঘরটা করা।
এত বাইরে বাইরে যায়, এত জিনিস, মানে অনেক কিছু অভিজ্ঞতা হয়ে যায় নিয়ে, তবে এই যে অভিজ্ঞতাটা, এটা পুরো অন্যরকম একদম।
সম্পূর্ণ দোতলা হাইটে, এখানে একতলাতে জায়গাটা ফাঁকা রয়েছে এবং উনি দোতলার যে হাইটটা রয়েছে সেই হাইটে থাকে।
ওই যে একটা
তো এইটাই কিন্তু ওনার মই ঘরে ওঠার, এবং এই খোপ দিয়ে উনি ঢোকে।
ওই চার্জার লাইট সোলার সিস্টেম।
এবং ওনার ঘরের অনেক ভিডিও আছে, আমি ডিসক্রিপশানে আই বাটনে লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখতে পারো।
আর ওই ধরুন গঙ্গা মাচান
এবং দেখতেই পাচ্ছ চারদিকে মানে কীরকম একটা ভয়ঙ্কর পরিস্থিতি লাগছে।
ওই আসুন আসুন,
আচ্ছা, তোমাদের মাচান বাবার ঘর তো তোমাদের দেখালাম এবং আশেপাশের যে পরিবেশটা সেই পরিবেশটা তোমাদের দেখালাম।
এই ঘরের ওই দিকটা দিয়ে চলেন, ঘরটা একটু দেখিয়ে দিই।
এবং এখানে যে মাচান বাবার ঘর, সেই ঘরের অংশটা তো মূলত তোমাদের দেখালামই।
কিছুক্ষণ থাকা যাবে না, নিজেকে ধরে রাখতে হবে, কোনো সময় ফোনও ডুববে, না হলে আমিও ডুববো।
আচ্ছা, মাচান বাবার ঘরের যে পেছনের অংশটা, সেই পেছনের একদম ঘরের পেছনের অংশটা তোমরা এখানে দেখতে পাচ্ছ।
অবস্থা দেখুন কি অবস্থা। ওই দেখুন মায়াপুরের ঘাট দেখা যাচ্ছে।
সম্পূর্ণ কিন্তু গাছের ওপরেই রয়েছে মাচান বাবার এই ঘরটা।
আচ্ছা ওদিকে বেশি গিয়ে লাভ নেই।
এবং ঘোরান ঘোরান ঘোরান।
আচ্ছা ভিডিও দাঁড়ান দাঁড়ান, এক দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমি
এবং চারদিকে দেখতে পাচ্ছ খুব সুন্দর কাশফুলের পরিবেশ কিন্তু রয়েছে এখানে।
এক মিনিট দাঁড়ান একটু।
এবং মাচান বাবা আমাদের নিজেই কিন্তু চালিয়ে নিয়ে যাচ্ছে। এবং এইদিকে কিন্তু রয়েছে মায়াপুর ইস্কন মন্দির, তোমরা ভালো করে খেয়াল করো, দূরেই কিন্তু দেখতে পাচ্ছ মায়াপুর ইস্কন মন্দির এবং সেখানেও কিন্তু চারিদিকে জলমগ্ন, মায়াপুরেও কিন্তু জল ঢুকে গেছে। আর এইদিকে কিন্তু রয়েছে গঙ্গা, এই কাশফুলগুলোর পেছনের অংশেই।
চারিদিকে ওই দেখুন মায়াপুর ইস্কন, এইদিকে কাশফুল হচ্ছে মাচান বাবার ঘর।
তো এমনি সময় যতটাই সুন্দর পরিবেশ এটা, এবং তোমরা মায়াপুরে ঘুরতে আসো, এখন কিন্তু ততটাই ভয়ঙ্কর পরিস্থিতি দেখতেই পাচ্ছ, চারিদিকে বন্যা পরিস্থিতি হয়ে রয়েছে।
আর এই জায়গাগুলো পুরো সুন্দরবনের মতো লাগছে। আপনি ওইদিকে ঘুরিয়ে চলেন, ওইদিকটা ঘুরিয়ে চলেন।
মাচান বাবার ঘরের সম্পূর্ণ পেছনের অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মূলত চারটে কদম গাছের সাথেই এই ঘরটা।
তো এখানে এনার ব্যাপারটা একটু আলাদা, মানে জলের ওপরে এইভাবে।
তো আজকে এইটুকুই তোমাদের দেখানোর ছিল, ভিডিওটা শেয়ার করো এবং দেখতে থাকো। তো এই মাচান বাবার ঘরের সামনে তিনি কিন্তু নিজেই আমাদের নৌকা করে নিয়ে গেল। আবার যথারীতি ঘাটে আমাদের পৌঁছিয়ে সেই যার যার নৌকা, সেখানে কিন্তু মাছির নৌকা এগুলো, সেই নৌকাগুলো এখানে আবার বেঁধে দিয়ে তিনি কিন্তু জলের মধ্যে দিয়ে চলে যাবে। আচ্ছা, উনি কিন্তু আমাদের একদম ঘাটে আবার পৌঁছিয়ে দিল নৌকা করে, এবং উনি নৌকাটা এখানে রেখে দিচ্ছে, যার নৌকা দেখতেই পাচ্ছ, এবং উনি কিন্তু আবার এই জলের মধ্যে দিয়ে সাঁতার কেটে কিন্তু উনার ঘরে চলে যাবে। তো সেটা একবার তোমরা দেখো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নৌকা দুটো রেখে দিল, যে নৌকা করে আমরা গেছিলাম ওনার ঘরে, এবং উনি কিন্তু এখানে জলের মধ্যে দিয়েই দেখতে পাচ্ছ, জলের মধ্যে দিয়েই কিন্তু দেখতে পাচ্ছ উনি আবার ওনার ঘরের দিকে চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখালাম যে মাচান বাবা এই বন্যা পরিস্থিতির মধ্যে কীরকম রয়েছে। তো তোমরা যারা ওনাকে সাহায্য করতে চাও তারা অবশ্যই কিন্তু এই জায়গাটায় আসো, এবং চাইলে তোমরা কমেন্ট করে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। এবং আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। এটা কিন্তু কোনো মানে সুন্দর ভিডিও না, বন্যা পরিস্থিতির মধ্যে যে উনি রয়েছে।
ওনার জীবনযাপন সেটাই দেখালাম। এবং ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সকলের কাছে এই ভিডিওটা পৌঁছায়। পরবর্তী বেশ কিছু জায়গার ভিডিও দেখার জন্য এবং দুর্গাপুজোর ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি।